গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বরা গুরুর সাক্ষাৎ পরব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
তিনি হাত দুটো ধরে বলেছেন, এমনকি আমাদের ভক্তদের পা দুটো ধরেও বলেছেন, তোরা কৃষ্ণ নাম একবার কর, উদ্ধার পেয়ে যাবি। আমরা এই মানব জাতি একটা সামান্য একটা কি, যদি গৌরহরির কথাটা শুনে আমরা যদি একবার কৃষ্ণ নাম করি, আর একবার যদি কৃষ্ণ নাম শোনাই, একবার যদি যতই সেই যাই ব্যক্তি হোক না কেন তাকে যদি হাত দুটো ধরে বলি একবার কৃষ্ণ নাম করো, আমরা তাদের মতনই হয়ে যাব, ভগবানের স্বরূপ হব। অভ্যাসে দাস না, অভ্যাস করলেই ভগবানের কথাটাই সবসময় স্মরণ হবে। এবং এই যে ভগবানের কথা উনি বলছেন, আমি মন্দিরে থাকি না, মসজিদে থাকি না, জলে থাকি না, স্থলে থাকি না, এবং কোনো মানব দেহে সব দেহে থাকি না, আমি থাকি সেইখানেই যেখানে আমার কৃষ্ণ কথা হয়, আমার কথা হয়, ভগবানের কথা হয়, আমি সেখানের মধ্যে বিরাজমান। কৃষ্ণ কথাই হচ্ছে শ্রেষ্ঠ কথা। হরের নামই কেবলম কলেব নাস্তেব নাস্তেব গতিরন্থা। সর্বদাই কৃষ্ণ নাম শরীরের মধ্যে প্রবাহিত হওয়া উচিত। সমস্ত মানবের কাছে বলি, কৃষ্ণ নাম করো, সনাতনী নাম, যার নাম করলে জরা ব্যাধি সমস্ত বিনাশ হয়ে যাবে, মন উচাটন হবে গোবিন্দর জন্যে। সেই গোবিন্দ আজকে আমাদের, যিনি আমাদের পথ দেখাচ্ছেন, যিনি আমাদের সকাল তৈরি করছেন, সন্ধ্যা তৈরি করছেন, এই সকাল সন্ধ্যা 24 ঘন্টার মধ্যে যদি গোবিন্দ নাম একবার না করি, গোবিন্দ বিরূপনা হয়ে যাবে, সে মানব হয়ে। তার জন্য সনাতনী কাছে আমি করজোরে, প্রত্যেক সনাতনীকে করজোরে তাদের পায়ে ধরে বলছি যে ভগবান শ্রীকৃষ্ণের নাম একবার শরণাপন্ন হও এবং গুরু ধরো, গুরুই পথ দেখাবে। গুরু শব্দে অর্থ হচ্ছে অন্ধকার, গু শব্দে, আর রু শব্দে অর্থ হচ্ছে আলো। যিনি গুরুদেব, ধর্ম অন্ধকার থেকে আলো দেখা, তিনি হচ্ছেন গুরুদেব। গুরুদেব এরকমই হওয়া উচিত। একটা মানবকে অধর্ম থেকে ধর্মের পথে আনাই হচ্ছে তো সেই কারিগর, তার নাম গুরুদেব। গুরুদেব আমরা নয়, তিনি পথ দেখাবেন।